আহমেদ জুয়েলের লেখা বালুচরে চাপা কষ্ট, কণ্ঠে সুকমল বিষই। কেমনি বদলায়ে গেল সব, ওই উপরের আসমানের উড়ন্ত মেঘের মতন আর গাঙ্গের পানির মতন। মৌসুম বদলায়, গাঙ্গের পানিও বদলায়, বেলা বদলায়, আসমানের রঙও বদলায়। বদলায় না শুধু আমাগো কপাল। বুকের ভিতরটায় আজও চিনচিন কইরা বাজে, চক্ষুটা বুজলেই দেহি ওই ভয়াবহ দৃশ্য। ঘুটঘুট্টা আন্ধারায় গ্রামের মানুষের আহাজারি, উত্তাল পদ্মার পাড়ের গা ছমছম করা চিৎকার আর মনু ব্যাপারীর কড়া হুঁশিয়ার, যার যার ঘর সামাল দাওনি আড়া, তোমাকে ঘর বাঁচলে তোমরা বাঁচবা। চক্ষুটা বুইজা পাগলা হাতির মতো আইলো কাল বৈশাখী ঝড়। তারপর, তারপর সব শেষ হইয়া গেল। সব ঘর গেল, বাড়ি গেল, বুকের মধ্যে থাকা পরিবার পরিজন গেল, লগে গেরামের সবাই নিঃস্ব হইল। বছর পাঁচেক আগে ভাসতে ভাসতে কি গহীন চরে আইছি, বালুচরে নিজের বেবাক কষ্ট চাপা দিছি। ঝড় আইলে অহন আর পলাই যাই না, আমারও হারানো স্বজন মনে কইরা জাবড়াইয়ে ধরি। অহন গাঙের পাড় আমার বসত ঘর, মাছরাঙা পাখি আমার হারানো স্বজন। গভীর রাইতে চক্ষুটা খুইলা চাইয়ে থাকি ওই উপরের আসমানের দিকে। আজও মনে হয় মায় আমারে চিল্লাইয়া চিল্লাইয়া কইতাছে, "জাহানা, সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে আয়। মাইয়া মানুষ এত ঘরের বাইরে থাওন লাগে না।" আর আমি হাসতে হাসতে কইতাম, "কি যে কও মা, অহনই আইতাছি, আর কয়েকটা মাত্র হিচি শাক তুলাইয়া কুড়ুম।" আজ মা নাই, আমার সুখ নাই, শান্তি নাই, কিন্তু মায়ের ওই কথা মনের মধ্যে আজও গাঁইথা রাখছে। দিন বদলাইছে, কিন্তু মনের গহীনের ক্ষত আজও শুকায় নাই।
মনটারে আজ কংক্রিটের আস্তর দিয়া লেইপা দিছি, কিন্তু মাঝ রাইতে চোখের জল কংক্রিটের আস্তর মানে না। দুনিয়ার সমস্ত কষ্ট তখন বানের পানির মতন ভাইসায়, আর আমি এক টুকরা কাঠের মতন ভাইসা যাই, এক জায়গা থেকে আরেক জায়গায় ভাইসা যাই, এক জায়গা থেকে আরেক জায়গায় ভাইসা যাই, ভাইসা যাই, ভাইসা যাই।